আজকে চমৎকার অফার দিচ্ছি, দেখেন ম্যাকবুক দিচ্ছি সাতাইশ হাজার নয়শো, উনত্রিশ নয়, পঁয়ত্রিশ নয়, বিয়াল্লিশ নয়, চুয়াল্লিশ নয়। এই নেন দেখেন আপনারা দেখাই, এই যে আঠাইশ নয়।
ভাই কি শুরু করলেন বুঝলাম না সকাল সকাল।
হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে যে যারা কিনা ন্যূনতমভাবে হচ্ছে চাচ্ছেন ডিভাইস মানে কিনতে, তাদেরকে ফেরাবো না, তারা কি ফেরত যেতে পারবেন না আমার দোকান থেকে যদি কেনার আগ্রহ থাকে।
হ্যাঁ তাই ম্যাক এত কমে কিভাবে?
ম্যাক হচ্ছে stock clearance sale, stock clearance sale. আর হ্যাঁ, আরেকটা জিনিস আপনি বলে রাখি, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তার মানে অথেন্টিক ডিভাইসটাই পাচ্ছেন, টেনশন not.
Collection তো হিউজ দেখা যাচ্ছে।
হিউজ কালেকশন, আপনার একশোটার বেশি হচ্ছে আমার কাছে কালেকশন আছে, বেছে দেখে শুনে নিতে পারবেন।
দাম দাম কেমন থাকবে দাম?
আঠাইশ হাজার নয়শো টাকা দিচ্ছি দুই হাজার পনেরো সালের ল্যাপটপ, তাও ম্যাকবুক এয়ার ফ্রেশ কন্ডিশনে। এ দেখছেন না কতগুলা অপশন আছে, বাইছে নিতে পারবেন।
আসলে ম্যাক এমন একটা জিনিস মাটির তলে বিশ বছরে রেখে দিলেও মনে হয় চলবে।
বিশ বছর রেখে দিলে ওটা চলবে, ওটা অন হবে, ওটা অন হবে। আর এই যে দেখেন অরিজিনাল সব চার্জার, এখন আপনার সব অরিজিনাল চার্জার,
অরিজিনাল থাকবে তো? আচ্ছা,
ম্যাকের সব অরিজিনাল চার্জার এগুলো সব।
তো কত দিলেন?
একেবারে আঠাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন আপনি হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো সালের।
আচ্ছা আরেকটা দেখি আমরা, আরেকটা।
আর এর মধ্যে মনে করেন ম্যাকবুক প্রো আছে আমার কাছে অনেক ভাই, ম্যাকবুক প্রো যারা হচ্ছেন প্রফেশনাল কাজ করেন তারা তো ম্যাকবুক প্রোই চায়।
হ্যাঁ ওরে ভাই ম্যাকবুক, হ্যাঁ
যেমন এই যে ম্যাকবুক প্রো এটার ডিসপ্লে রেজলিউশন দেখছেন। আরেকটা মজার বিষয় দেখাই আপনারে, হ্যাঁ এইটাতে দেখতেছেন কি ম্যাকের আইওএসও চলতেছে না, উইন্ডোজ চালাইতে চান যারা উইন্ডোজ লাভার, ম্যাকের সমস্যা হচ্ছে তাই তাদের জন্য হচ্ছে আপনাদের উইন্ডোজ করাও লাগবে না, আমিই করে দিচ্ছি এগুলা, টেনশন নাই।
হ্যাঁ উইন্ডোজও চালাতে পারবে। আচ্ছা এটা তো ভাই দেখতে সুন্দর লাগতেছে ল্যাপটপটা।
এই দেখেন আপনি একটা জিনিস জাস্ট এটা ভাই, এই দেখেন উইন্ডোজের লোগো, হুম উইন্ডোজ
দাম কত? উইন্ডোজ। হাই হাই, পিছনের লোগোটা দেখি।
ম্যাক। শুধু এইটাই না, ম্যাকবুক প্রো টাচবার সহ উইন্ডোজ চালাইতে পারবেন, এটাতেই আপনি হচ্ছে ম্যাকের আইওএসও চালাইতে পারবেন, দুইটাই একসাথে চলবে।
<laughs> ভাই কি দিলেন? হ্যাঁ দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেপ্পান্ন হাজার নয়শো।
অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে দ্রুত।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ফরেন ল্যাপটপ। ফরেন ল্যাপটপ আসতে হলে আপনার আসতে হবে হচ্ছে মিরপুর দশ নাম্বার, মিরপুর দশ নাম্বার গোলচত্বর টার্গেট করে আসলে দেখতে পাবেন দুশো বান্ন নাম্বার মেট্রো রেল স্টেশনের পিলারটা, মেট্রো দুশো।